যুক্তরাষ্ট্র জুড়ে বিমান চলাচলে দেখা দিয়েছে এক নজিরবিহীন বিপর্যয়। ডোনাল্ড ট্রাম্প সরকারের দীর্ঘ শাটডাউনের প্রভাবে যুক্তরাষ্ট্রে পাঁচ হাজারের বেশি ফ্লাইট বাতিল ও দেরিতে ছেড়েছে। সরকারি কর্মী সংকটের কারণে অন্তত চল্লিশটি গুরুত্বপূর্ণ বিমানবন্দরে এই ভয়াবহ বিঘ্ন ঘটেছে। কেন বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশে এমন পরিস্থিতি? তার প্রভাবই বা কী হতে পারে? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইটওয়্যার জানাচ্ছে, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যুক্তরাষ্ট্র জুড়ে পাঁচ হাজার তিনশোটিরও বেশি ফ্লাইট দেরিতে ছেড়েছে। এর পাশাপাশি বাতিল করা হয়েছে শত শত অভ্যন্তরীণ ফ্লাইট। ওয়াশিংটনের রিগ্যান বিমানবন্দরে ফ্লাইটগুলো গড়ে দুশো মিনিট বা চার ঘণ্টা দেরিতে এসে পৌঁছাচ্ছে। এই বিমানবন্দরেই সতেরো শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে এবং প্রায় চল্লিশ শতাংশ দেরিতে ছেড়েছে। নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস, শিকাগো সহ চল্লিশটি প্রধান বিমানবন্দরেই যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। এই বিপর্যয়ের মূল কারণ আটত্রিশ দিন ধরে চলা সরকারি শাটডাউন। এই অচলাবস্থার কারণে তেরো হাজার উড়োজাহাজ চলাচল নিয়ন্ত্রক এবং পঞ্চাশ হাজার নিরাপত্তা তল্লাশি কর্মকর্তা বেতন ছাড়াই কাজ করছেন। ফলে কর্মস্থলে উপস্থিতি কমে যাওয়ায় স্বাভাবিক কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। গত বৃহস্পতিবার নিয়ন্ত্রকদের জানানো হয়, তারা আগামী সপ্তাহেও দ্বিতীয়বারের মতো কোনো বেতন পাবেন না। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তা আরও ভয়াবহ হতে পারে। যুক্তরাষ্ট্রের পরিবহন মন্ত্রী সিন ডেফি সতর্ক করেছেন, বর্তমানে কেবল চার শতাংশ ফ্লাইট বাতিল হলেও সরকার শাটডাউন বন্ধ না করলে আগামী সপ্তাহে দশ শতাংশ এবং এরপর তিনি কুড়ি শতাংশ ফ্লাইট কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আমেরিকান, সাউথওয়েস্ট ও ডেল্টার মতো বড় বিমান সংস্থাগুলো বিবৃতি দিয়ে যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে এবং বিনামূল্যে ফ্লাইট বদল বা অর্থ ফেরতের সুযোগ দেওয়ার কথা জানিয়েছে। এই ঘটনা কেবল বিমান চলাচলের বিঘ্ন নয়, এটি একটি রাজনৈতিক অচলাবস্থার সরাসরি অর্থনৈতিক প্রভাব। বেতন ছাড়া কাজ করেও দেশের পরিষেবা সচল রাখার চেষ্টা করছেন হাজার হাজার কর্মী। তাদের এই পরিস্থিতি বিশ্বজুড়ে নীতি নির্ধারকদের কাছে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। ট্রাম্প সরকারের এই শাটডাউন কবে শেষ হবে এবং যুক্তরাষ্ট্রের বিমান পরিষেবা কবে স্বাভাবিক হবে? এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনার মতামত কি? কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।